জুলাইয়ের গণ আন্দোলনে ছাত্রদের সঙ্গে রাজপথে দেখা গেছে জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধনকে। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমেই নয়, সরাসরি রাজপথে উপস্থিত থেকে তিনি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। এক সাক্ষাৎকারে বাঁধন জানিয়েছে, ৫ আগস্ট প্রধানমন্ত্রী হাসিনা পালিয়ে যাওয়ার গুঞ্জন ছড়ানোর পর জাতীয় পতাকা গায়ে জড়িয়ে রিকশা করে পুরো ঢাকা শহর ঘুরে বেরিয়েছেন তিনি। তার ভাষায়, উনি পালাইছে পালাইছে করতে করতে ২:৩০টার সময় আমি বনানী পর্যন্ত গেছি। তখন আমার কাছে বাংলাদেশের পতাকা ছিল, যেটা গায়ে জড়িয়ে রিকশা নিয়ে ঘুরেছি পুরো ঢাকা শহর। কেন আন্দোলনে নেমেছিলাম সে প্রসঙ্গে বাঁধন বলেন, আমরা নিপীড়নের সঙ্গে অভ্যস্ত হয়ে যাচ্ছিলাম, কিন্তু যখন দেখলাম নিরীহ ছাত্রদের গুলি করে মারা হচ্ছে, তখন আর ঘরে বসে থাকতে পারলাম না। আমি একজন শিল্পী, ডাক্তার, মা, সবকিছুর আগে একজন মানুষ, তাই রাজপথে নামার সিদ্ধান্ত নিয়েছি। বাঁধন জানান, আন্দোলনে অংশ নেওয়াটা ছিল একটি বড় রিস্ক, কিন্তু সেই ভয়কে জয় করেই রাজপথে দাঁড়িয়েছিলেন তিনি। তার মতে, সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীরা সবাই দেশকে ভালোবেসে রাস্তায় নেমেছিলেন। একটাই উদ্দেশ্য, একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। সাক্ষাৎকারের শেষের দিকে বাঁধন আশাবাদ জানিয়ে বলেন, আমরা অনেক দূর এসেছি, সামনে আরো সুন্দর এবং আরো মসৃণ পথ আমাদের জন্য অপেক্ষা করছে।